Hello friends, good afternoon everyone, welcome back to my channel fusion of love থেকে আমি রায়া। আশা করি তোমরা সবাই ভালো আছো। তোমাদের ভালোবাসা, আশীর্বাদ আর ভগবানের আশীর্বাদ মাথায় নিয়ে আমি বিন্দাস আছি। আজকে তো স্যাটারডে, জানোই আমাদের বেরোনোর টাইম আর বেরোনোর দিন। আজকের দিনটাতে ঘরে থাকা আমাদের দুজনের পক্ষে খুব ইম্পসিবল ব্যাপার। তো আমি ফুললি রেডি। আজকে একটা ইন্ডিয়ান পরেছি, আমি ইন্ডিয়ানের প্রতি একটু ক্রেভিং হয়েছে, তবে ইন্ডিয়ানের স্টক শেষ। আজকে মনে হলো একটু ইন্ডিয়ান পরি, কারণ আমাদের এই দুদিন এমনই প্ল্যান আছে ইন্ডিয়ান পরেই কোথাও যাওয়ার মতন। তো কি কি প্ল্যান কি সেগুলো তো তোমরা জানতেই পারবে। এখনো কিচ্ছু গোছাইনি, জাস্ট রেডি হয়েছে। আজকে ভাবলাম যে রেডি হতে হতে একটু গেট রেডি উইথ মিটে শ্যুট করি, আর করেছি। সেটা করতে করতেই এত লেট হয়ে গেছে, সেটা খুব তাড়াতাড়ি আসছে। আর আজকে এই ব্যাগটা ক্যারি করব। এটা আগের দিন যে এসপ্ল্যানেড থেকে নিয়ে এসেছিলাম, মানে কোথা থেকে কিনেছিলাম, শ্রীলেদার্স থেকে। দেখো নিজে কিনেছি, নিজেই ভুলে গেছি, সেখান থেকে নিয়ে এসেছি। মানডেতেই বাড়ি চলে আসবো। আর আজকে তো পরেই যাচ্ছি ড্রেস, আর সানডের জন্য কিছু নিয়ে যাব, তাই জন্য অত কিছু হেভি কিছু নিতে হবে না, তাই এটাতে আমার মোটামুটি হয়ে যাবে। তোমাদের দেখাই যে আমার বেডটার কি অবস্থা। তা এখনো ব্যাগ গুছাইনি, গুছিয়ে একটার মধ্যে বেরোবো, তাই আর বেশি গল্প করছি না। রাস্তায় যেতে যেতে তোমাদের সাথে দেখা হবে, আর কোথায় যাচ্ছি না যাচ্ছি সেটা তো তোমরা জানতেই পারবে। চলো।
এতক্ষণে সব গুছিয়ে নিয়ে বাইরে বেরোতে পারলাম। আর তোমরা তো জানোই যে আমাদের বাড়ি থেকে অনেকটা একটু হেঁটে যেতে হয়। আর আজকে বাইরে গরমটাও প্রচুর। আজ এই নীল দিগন্তময় আকাশে যেমন মেঘগুলো সাজিয়ে গুছিয়ে আছে, ঠিক তেমনই কালো মেঘের আচ্ছাদনটাও আছে। কিছুক্ষণ পর পর হাসছে, আবার মুহূর্তের মধ্যে রাগে গাল ফুলিয়ে বসে আছে। চলো তবে আস্তে আস্তে টুকটুক করে হাঁটতে হাঁটতে এগোই। আবার অটোর জন্য কতক্ষণ দাঁড়াতে হবে তার তো কোনো ঠিক নেই। এখন প্রায় একটা চল্লিশ মতন বাজে, এই জাস্ট স্টেশনে এসে বসলাম। আর আজকে না অটো পেতেও একটু সমস্যা হয়েছে। তবে কল্যাণী স্টেশনের দূরত্বটা তো আমাদের বাড়ি থেকে খুব একটা বেশি নয়, এই মিনিট দশেক মতনই লাগে, তাই তাড়াতাড়ি পৌঁছেও গেছি। তবে ওভারব্রিজটা অনেকটা ক্রস করতে হয়, একটু দৌড়ে দৌড়ে এসে এখন এই ওয়েট করছি। ট্রেনের অ্যানাউন্সও হয়ে গেছে। ওয়ান ফর্টি ফোরে একটা লালগোলা আছে। ট্রেনটায় জানি বসার জায়গা পাবো না, কিন্তু তাও এটাতে উঠলে একটা সুবিধা আছে কি, গ্যালোপিন সবকটা স্টেশনে দাঁড়ায় না, একটু তাড়াতাড়ি পৌঁছে যাব। এই ট্রেনে উঠে বসলাম, দেখলাম আজকে মোটামুটি রাশটা একটু হালকাই আছে। ওয়ান ফিফটিতে ট্রেন ঢুকলো। ব্যাস এবার ঘন্টা খানেকের জন্য নিশ্চিন্ত। রুডিকে ফোনও করে দিয়েছি, ও স্টেশনে আমাকে নিতে আসবে।
ট্রেন থেকে নেমে রুডির সাথে দেখা হয়ে গেছে, এখন বাড়ির উদ্দেশ্যে রওনা দিয়েছি। এখানকার ওয়েদারটা বেশ ভালো। ট্রেনে আস্তে আস্তে তো বৃষ্টি হচ্ছিল, আর জানলার পাশে যেহেতু বসেছিলাম না সেই জন্য তোমাদের কিছু দেখাতেও পারিনি, কিন্তু নেমেই দেখলাম বৃষ্টিটা কমে গেছে। এখানে আগে বৃষ্টি হয়ে গেছে রুডি এটাই বললো, আর এখন আকাশ পুরো পরিষ্কার হয়ে গেছে। আজকে এখান থেকেও আকাশটা কি অপূর্ব সুন্দর দেখতে লাগছে, তাই না?
চালাচ্ছিস এরকম কচ্ছপের গতিতে আস্তে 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 কেন গাড়ি চালাচ্ছিস রুডি? আহ বাবা, তাড়াতাড়ি চল ভাই প্লিজ, এত আস্তে আস্তে গাড়ি চালাতে ভালো লাগে না।
সকাল থেকে সাত কিলোমিটার চলেছে।
কোনটা গাড়িটা? ওর প্যান্টের অবস্থা দেখো, ওইভাবে দমদম থেকে ঘুরে এসছে, এক পায়ের প্যান্ট উঁচুতে এক পায়ের প্যান্ট নিচুতে। এতক্ষণ বেশ ভালো লাগছিল দেখতে, এখন গাড়িতে তো বোঝা যাচ্ছে না তেমন একটা। এখন গাড়িটা তোলার একমাত্র উদ্দেশ্য হচ্ছে গাড়িটা চার্জ দিতে হবে, কারণ আমরা বেরোবো। তবে আমরা বেরোতে পারবো কিনা ডাউট আছে, বাইরের যা সিচুয়েশন নাও বেরোতে পারি। বৃষ্টি আসলেই হয়ে গেল গল্প। এই দুদিন জানিস রুডি, আমার গাড়ি তুলতে কি কষ্ট হয়েছে আমাদের বাড়িতে। আমি যতবারই গাড়ি তুলতে যাচ্ছি ততবারই পড়ে যাচ্ছি। তোকে বেশি বলতে বলতে মনে হয় আমার এরম একটা এফেক্ট গিয়ে দাঁড়িয়েছে। তোকে না বল, তোকে বলি না আমি বেশি, তুই পারিস না পারিস না। চাই যে তোর প্যান্টের কি অবস্থা, এখানে রাখছিস কেন? আবার নামাবি তাই জন্য? রুটি তোকে বেশ ভালো লাগছে জানিস ফ্রেমটাতে, কি সুন্দর একটা ফ্রেম। আধা পায়ে প্যান্ট আছে, আধা পায়ে প্যান্ট নেই। ওকে আমি বললাম এটা, বলছি এটাই স্টাইল। ব্যাস চলে এসেছি। এখানে এসেই প্রথম কাজ আমার একটু ফ্রেশ হওয়া, না হলে একদম পারা যায় না। আর এখানে একটা ব্লেন্ডার হয়ে বসে আছে, এসিটা খারাপ হয়ে বসে আছে, এসি দিয়ে জল পড়ছে। যাই হোক, খাবো, খেয়ে আবার রেডি হবো। রেডি তো হয়েই আছি, একটু টাচ আপ করে রুডিও রেডি হবে, দেন আমরা তারপরে বেরোবো। কোথায় যাবো না যাবো সেটা এখনও পর্যন্ত ডিসাইড করিনি। আমরা একটা প্ল্যান করে রেখেছি, কিন্তু সেটা আদৌ এক্সিকিউট করতে পারবো কিনা সেটা জানি না, বাইরের ওয়েদারের ওপর ডিপেন্ড করছে। তবে তোমাদের একটা কথা না বললে নয়, মানে আজ যখন আমি ট্রেনে আসছি তখন আমি যেই কম্পার্টমেন্টটাতে উঠেছি ওখানে লালগোলা এসেছি তো দুটো আর কি রো, মানে অনেক দূর থেকে লালগোলা আসে, তো প্রায় আমার বাড়ি থেকে আরও তিন ঘন্টা এরকম, মানে টোটাল লালগোলা থেকে শিয়ালদা যেতে পাঁচ ঘন্টা মতন সময় লেগে যায়। তো মেবি আমি যতদূর জানি, তো ওখান থেকেই ওরা উঠেছে। এত বড় বড় ব্যাগ, মানে আমার থেকে হয়তো আমার কোমর সমান ব্যাগ নিয়ে সব এক একজন, মানে প্রায় দশ বারো জনের একটা গ্যাং এসেছে, মানে মহিলা, বাচ্চা, মানে ফ্যামিলি ফ্যামিলি সব ফ্রেন্ড সার্কেলে ফ্যামিলি, নিজের আত্মীয় স্বজন ফ্যামিলি সব নিয়ে ওরা কলকাতায় আসছে, কলকাতা দেখবে বলে। মানে এটা আমি পাশে বসে শুনছিলাম, ওরা পাশে গল্প করছিল প্রিন্সেপ ঘাট যাবো, ইকো পার্ক যাবো, লঞ্চে চড়বো, এইখানে যাব, ওখানে যাব, সেখানে যাব। তা আমার না আজ মনে পড়ছিল সেই সাড়ে তিন বছর চার বছর আগের কথা, যখন কলকাতাটা আমার কাছেও পুরো নতুন একটা স্বপ্নের শহর, যে কলকাতা শুনেছি এত কিছু কিন্তু কখনো যাওয়া হয়নি, দেখা হয়নি। তো আমার কর্মসূত্রে কলকাতায় আসা, সেখানে কিছু ঘোরা, আমার পড়াশোনার সূত্রে কলকাতায় থাকা, সেখানে একটু ঘোরা, আর ম্যাক্সিমাম কলকাতাটা আমার চেনা রুডির হাত ধরে। তো ভাবছিলাম যে কত মানুষ এখনও এই শহরটার সম্বন্ধে শুধু নামই শুনেছে, এখনও পর্যন্ত শহরটাকে নিজের চোখে ঘুরে দেখেইনি যে আদৌ এই শহরটা কেমন। ওটাই আমি আজকে শুনছিলাম আস্তে আস্তে, যে একটু মানে অদ্ভুতই লাগছিল, মানে কানে হেডফোন দিয়ে গান শুনতে শুনতে ওদের কথা শুনছিলাম, একটা কানে হেডফোন একটা কানে মানে ওদের কথা শুনছিলাম, মানে সত্যিই কোনো অদ্ভুত লাগছিল। যাই হোক, একটা ছোট্ট কথা তোমাদের সাথে শেয়ার করলাম, মনে হলো এটা শেয়ার করার মতো, মানে অদ্ভুত লাগলো আমার, তাই তোমাদের কাছে শেয়ার করলাম যে এরকম কত মানুষও এখনও আছে। মানে বলতে পারো আমার বাবা মাই আছে এখনও পুরো কলকাতাটা ঘুরে দেখেনি। হ্যাঁ ঘুরেছে, ওরা যেমন কলকাতা কী জিনিস সেটাই জানে না, আমার বাবা মা হয়তো ঘুরেছে কিন্তু অনেক কিছুই ঘোরেনি, বাট ওদের কাছে কলকাতা শহরটা পুরো নতুন। ওরা হোটেল বুক করেছে, ওখানে থাকবে দুদিনের জন্য, মানে একটা অদ্ভুত ব্যাপার। যাই হোক চলো যাই, এবার লাঞ্চ করবো, দেন একটু রেস্ট নিয়ে তারপর বেরোবো বাইরের মতিগতি দেখে। চলো আমরা এখন বেরোবো, কটা বাজে অলমোস্ট এই সাড়ে ছটার মতন বাস দিয়ে যাচ্ছে। তো রুডির ড্রেস বের করতে হবে, ও কোথাও গেলে মোটামুটি আমি ড্রেস বের করে দিই। একটা দারুণ ঘটনা ঘটেছে আজকে, ওর মোটামুটি যা প্যান্ট ফ্যান্ট রয়েছে সব কিছুই মোটামুটি পরা হয়ে গেছে, ওগুলো ওয়াশিং মেশিনে দিতে হবে। তাই আমি ভাবলাম, বললাম ওকে ওয়ার্ড্রপ থেকে বের করে যে একটা হাফ প্যান্টে বের করে পরে যা। হাফ প্যান্টটা বের করতে গেলাম, কি হলো রুডি বল বল, একটা ফুল প্যান্ট বেরিয়ে গেল। ফুল প্যান্টটা বেরোলো, তারপরে না পকেটটা কেমন কেমন লাগছিল, পকেটটা হাত রাখলাম, মানে প্যান্টটা ধোয়া, প্যান্টটা ধোয়া রিসেন্টলি ধোয়া দেখেই মনে হচ্ছে, প্যান্টের থেকে এই যে ষাট টাকা প্রাস করে বেরিয়ে গেল। দেখো ফার্স্ট টাইম এমন হলো, কারণ আমি যখনই প্যান্ট ধুই প্যান্টের ভেতরটা চেক করিনি, প্যান্টের পকেটগুলো, কিন্তু জানি না কোইন্সিডেন্টলি জাদু কি ঝপ্পি ডিংলা লালা ডিংলা, এটা তো আমার, এটা তো আমি কাউকে দেবো না। মানে এই ব্যাপারটা হয়নি কখনো আমার সাথে। আমি এতদিন ওর ড্রেস ওয়াশিং মেশিনে দিই, টুকটাক ধোয়াও হয় হাতে, কিন্তু এইটা লাইফে ফার্স্ট টাইম।
এটা আমার ভেরি গুড বললি কেন? বল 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 বল। আজকে বেচারা নতুন জামা পরেছে পুজোর আগে আগে, মহালয়ের আগের থেকেই নতুন জামা পরা শুরু, তারপর নিজেকে একটু প্রপার সেট আপ করে আছে তো, তাই জন্য বেশ একটু মুখটা খুশি খুশি। তোর কিছু বল, তুই এরকম চুপচাপ থাকিস, লোকজন ভাবে একাই বলে, ওকে জোর করে মানে টেনে হিচড়ে ব্লগের মধ্যে নিয়ে আসে, ও মানে আসতে চায় না, এরকমই সবাই বলবে। তোর কি সেরকমই ব্যাপার স্যাপার?
না।
চলো, রুডি অলরেডি বেরিয়ে গেছে, আমি বেরোই। আজকে সিঁড়ি থেকে নামতে নামতে ভিডিও করিনি, যদি বাই এনি চান্স পড়ে যাই তাহলে হয়ে গেছে আজকে।
আমাদের বেরোতে প্রায় অনেকটাই দেরি হয়ে গেছে, এখন সাড়ে সাতটা মতন বাজে, জাস্ট বেরোলাম। আসলে একবার এত দূর থেকে জার্নি করে এসেই না আর একদমই বেরোতে ইচ্ছা করছিল না। আর কিছু আমার এডিটিংয়ের কাজও ছিল, তাই সেগুলো নিয়েও বসেছিলাম, তাই অনেকটা দেরি হয়ে গেছে। আমি তো ভাবলাম যে আর বেরোবোই না, কিন্তু এই ছেলেটা তো নাছোড়বান্দা, বেরোতেই হবে, তাই ফাইনালি এখন ব্যাস। এবার একটা বড় সড়ো জ্যামের মুখে পড়লাম। আমরা রাস্তায় বেরোলেই এত জ্যামের মুখে পড়ি, আর আজকে যখন থেকে বেরিয়েছি তখন থেকেই দেখছি জ্যামটা আজকে রাস্তায় অত্যাধিক বেশি। এমনিও এই সময়টা সকলের বাড়ি ফেরার তাড়া থাকে, সেটার একটা তো ভিড় আছেই, কিন্তু তারপরেও স্যাটারডে বলে ভিড়টা একটু কম থাকারই কথা। কিন্তু পুজো তো প্রায় দোরগোড়ায় এসেই গেল, সবার তো শপিংয়ের ভিড়টা থাকবেই।
আজকেও সেম প্রবলেম করেছে, ভুল জায়গায় ঢুকে গেছে। একে তো প্রথমে ডিসাইড করে বেরোয়নি আমরা কোথায় যাব, তো তোমাদেরকে তো সকাল থেকে বলছিলামই যে বিভিন্ন রকম প্ল্যান আছে, সব কিছুই তো এর জন্য সব ক্যান্সেল হয়ে গেল। তারপরে যাও ঠিক করলাম বিড়লা মন্দির যাব, কারণ ওই সময় আমরা নটার কাছাকাছি দেখলাম ওটাই খোলা ছিল। মা ফ্লাইওভার দিয়ে উঠতে গিয়ে গড়িয়ার রোড ধরে নিল গল্প করতে করতে, ব্যাস হয়ে গেল একদম। এখন গিয়ে এমন জায়গায় দাঁড়িয়েছি আশেপাশে কিছুই দেখতে পাচ্ছি না।
হ্যাঁ, আমাকে বলেছিল না খিদিরপুর যাবো, খিদিরপুর চলে এসেছি।
দেখ তুই কি করিস,
হ্যাঁ, তুই দেখ আমি কোথায় যাচ্ছি কিনা।
খিদিরপুর এসেছে, এই আশেপাশে ভিক্টোরিয়া দেখতে পাচ্ছি, কি বলবো বলো তো, মানে আজকে জ্বালাতনের শেষ নেই ছেলেটাকে নিয়ে। সব থেকে বড় কথা কি, আমাদের পেট্রোল স্কুটি না না এটা সব থেকে বড় কথা। ইভি না, ইভিতে আমাদের প্রবলেম কি, কোথায় ব্যাটারি হাওয়া হয়ে গেলেই ব্যাস গল্প হয়ে যাবে আমাদের, আমাদের তো বাড়ি ফিরতে হবে।
এটাই হয়ে গেছে একটা সমস্যার ব্যাপার, আর কিছুই না। চলো যাই, চলতে থাকি। এখন আপাতত মেরেছি সাউথ সিটি ম্যাপে, এবার কোথায় গিয়ে আমাদের নামায়, কোথায় কি হয় ভগবানই জানে।
ফাইনালি আমরা এই ডেস্টিনেশনে পৌঁছলাম, কিন্তু এখানে আসার ইন্টেনশন আমাদের একদমই ছিল না। আসলে রুডিনা লেক মলটা কখনো দেখেনি, মানে আসেনি বা কেন আসেনি সেটা আমি জানি না। কাছাকাছি থেকে এত জায়গায় ঘুরেছে, ও নাকি লেক মলে আসেনি। তাই ভাবলাম এসেই যখন পড়েছি একটু ভেতরটা থেকে ঘুরেই আসি। চলো আস্তে আস্তে ভেতরের দিকে যাই। খুব একটা বড় মল নয়, আমার বেসিক্যালি লেক মলটা খুব একটা পছন্দ হয় না, কারণ আমার একটু ঘিঞ্জি মনে হয়। আমার কর্মসূত্রে যখন এইখানে ছিলাম নিউ আলিপুরে, তখন আমি প্রচুর লেক মলে এসে ঘুরে গেছি। আবার প্রায় অনেক বছর পর এই লেক মলের দরজায়। আসলে আমরা ভাবলাম যে আজকে আমরা যেখানেই যাই সেখান থেকে ফেরার সময় একটু জুডিও হয়েই ফিরবো, মানে কি কালেকশন এসছে না এসছে একটু দেখেই তারপর যাবো। এখন তো কিনছি না, কিন্তু একটু দেখতেও ভালো লাগে। তো ভাবলাম যখন লেক মলে এসেইছি আর এখানে যখন জুডিও, ম্যাক্স, ট্রেন্ডস সবটা হাতের কাছে পাচ্ছি, তখন একবার ঘুরেই যাই। তবে কোনো শপেই ঢুকলে ভিডিও করতে পারবো না, কারণ এখন কোথাও তো ভিডিও অ্যালাউ নেই। কিন্তু এইখানটার আজকে অবস্থাটা শুধু দেখো, স্যাটারডেতেই এত রাশ, তাহলে সানডেতে কি হবে আমি সেটাই চিন্তা করছি। আসলে পুরো সপ্তাহের এই দুটো দিনই তো পাওয়া যায় শপিং এর জন্য, আর পুজোর শপিং বলে কথা, সে কি আর একদিনে হয়? কত রকম প্ল্যান প্রোগ্রাম থাকে, প্রতি সপ্তাহের এই দুটো দিনেই অল্প অল্প করে সবটা মিটিয়ে নিতে হবে। তাই এই রাশটা একটু বেশি। তো এই পুজো যতদিন না যাবে ততদিন চলবেই। তিনশো পঁয়ষট্টি দিন পর মা সেজে গুজে আমাদের সাথে সময় কাটাতে আসবে, আমাদেরও তো সেজে গুজে তৈরি থাকতে হবে।
তোকে আজকে একটু বেশি হ্যান্ডসাম লাগছে, আর এই জামাটা পরা পরা একটু বেশি লাগছে। কেন বলতো?
কেন
No করতে এসেছিলিস বলতো?
ঘুরতে?
এইখানে যে দেখাচ্ছে কেএফসি, সেটারও তো কিছু দেখতে পাচ্ছি।
নিশ্চয়ই তো আছে উপরে।
কি করতে যে আজকে আমরা এসেছি I don't know. এখন আবারও কি তান্দুর হাউস না কি ব্যাঙের মাথা মুন্ডু, কোন দিকে, কোন দিক দিয়ে যাবো, কোন দিক দিয়ে যাবো?
হ্যাঁ, কোথায়? এই পাশ দিয়ে চ, আর কি করবি? ওখান দিয়ে গেট আছে কি?
হ্যাঁ একটা বেরোনোর গেট দেখলাম তো ওই দিক থেকে। কি পাগলের মতন আজকে আমরা ঘুরছি ঘুরছি শুধু, সত্যি সত্যি। কোথায় চলে আসলাম সিরিয়াসলি?
এটা দিয়ে যাওয়া যাবে?
চল বেরিয়ে যা, বেরিয়ে যা, চল।
ইমার্জেন্সি গেট দিয়ে। ও এখান দিয়ে যায়, চিনি না তো তার জন্য। হ্যাঁ,
কোথায় ভাই, কি সব কি সব জায়গা ফাঁকার ভেতর দিয়ে যাচ্ছিস?
আমি নিচেই।
এই আমরা বাইরে বেরিয়ে গেলাম। তবে আমরা দুজন না একসাথে অনেক দিন ফুচকা খাই না, এই মলের বাইরে এই ফুচকার দোকানটা দেখে নিজেদের আর লোভ সামলাতে পারলাম না। তবে বেশ কয়েকজনের পরেই আমরা চান্স পাবো, আর এই ফুচকার দোকানে সেরকম দাঁড়িয়ে থাকাটা যে কি ডিফিকাল্ট ব্যাপার।
চলো তবে বেরোই, আজকের মতন ঘোরাঘুরি কমপ্লিট। যা প্ল্যান করে রেখেছিলাম তোমাদের বলেছিলাম, কিছুই আর হলো না। এই ভুল রাস্তায় ঢুকে গিয়ে আমাদের পুরো যা প্ল্যান প্রোগ্রাম অন্যদিকে ঘুরে গেল। শুধু গাড়ি নিয়ে আজকে ঘুরেই গেছি, আর কিছুই হয়নি। আমরা তো ঘুরতেই বেরিয়েছিলাম, আর আমরা তো এরকম পাগলের মতন এদিক ওদিক ঘুরেই বেড়াই। আজ শুধু ভগবান একটু সাথ দিয়ে দিয়েছিল, তাই আরও উল্টোপাল্টা ঘোরা হলো। এই এইটুখানি দরকার আছে স্বপ্ন উড়ানকে নিয়ে। আমরা নিজেদের মতন শুধু রাস্তার এই মাথা থেকে ও মাথা ঘুরে বেরিয়েছি, যার কোনো উদ্দেশ্য নেই, যার কোনো দিশা নেই, দু চোখ যেদিকে যাচ্ছে সেদিকেই ধেয়ে চলেছি। তবে ভিডিওটাও আজকে আমাদের এই পাগলামোর সাথেই শেষ করলাম। কেমন হয়েছে ভিডিওটা দেখে জানিও। আর তোমরা ভালো থেকো, সুস্থ থেকো, সাবধানে থেকো। পুরো ভিডিওটা সত্যি যদি ভালো লাগে একটা লাইক করে দিও। আর এভাবেই সব সময় আমাদের এই দুজনের পাগলামোর সঙ্গী হয়ে তোমরাও সারা জীবন আমাদের সাথে থেকো। তবে আজ আসি, টাটা।